সালামু আলাইকুম, Mollik Fashion House থেকে আমি মোহাম্মদ রাসেল মল্লিক আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে হাফ স্লিভ শার্ট। আমাদের কাছে হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের শার্ট আছে, যেমন দুইটা ব্র্যান্ডের শার্ট আপনাদেরকে আজকে আমরা দেখাবো। এটা হচ্ছে বার্ডসাই আর একটা হচ্ছে পৌষ। আমাদের হচ্ছে একদম Stock Clearance Sale হবে আজকে, স্টক ক্লিয়ারেন্স প্রোডাক্ট। তো হচ্ছে আপনার প্রোডাক্টের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো কোয়ালিটি প্রোডাক্ট, সবগুলো ব্র্যান্ডের। একটা হচ্ছে বার্ডসাই ব্র্যান্ড এবং একটা পৌষ ব্র্যান্ড। বিভিন্ন রেডের প্রোডাক্ট আছে এবং বিভিন্ন ফেব্রিক্সের প্রোডাক্ট আছে। তো আমাদের হচ্ছে তিনটা সাইজ, এটা সাড়ে পনেরো, ষোলো, সাড়ে ষোলো, তিনটা সাইজের প্রোডাক্ট আমরা আপনাদেরকে দেখাবো। তো প্রোডাক্টের যে প্রাইস দেওয়া আছে প্রতিটার সাথেই হচ্ছে, প্রতিটা প্রোডাক্টের সাথেই হচ্ছে তাদের মানে ব্র্যান্ডের প্রাইস দেওয়া আছে। এখানে প্রাইস কম বেশি করার কোনো সুযোগ নেই। যেমন এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে পনেরোশো সত্তর, এইখান থেকে আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন একদম। যে কোনো যে প্রাইস দেওয়া থাকবে সেখান থেকে আপনি হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনার অ্যাভারেজ অনেক কম আসবে এবং খুবই রিজনেবল প্রাইসে আপনারা প্রোডাক্টগুলো পাবেন। তো আসলে কথা না বাড়িয়ে চলেন আমরা প্রোডাক্টগুলো দেখি। তো ফার্স্ট প্রোডাক্ট হচ্ছে আমরা আপনাদেরকে প্রোডাক্ট প্রথম যে প্রোডাক্টগুলো দেখাবো তো সাড়ে পনেরো, যা সাড়ে পনেরো দেখেন প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে সাড়ে পনেরো। এগুলো দেখেন প্রোডাক্টগুলো বাড়ছেই, খুবই ফ্যাশনেবল শার্ট, ফেব্রিক্স কোয়ালিটি ভালো, ফিনিশিং ভালো। এখানে এখন হচ্ছে আপডেট যে শার্টগুলো আবার বের হয়েছে তাদের থেকে এগুলো শার্টগুলো অনেক কমফোর্টেবল এবং ভালো হবে। দেখেন এগুলো আপডেট কোয়ালিটি শার্ট। এখানে হচ্ছে সাড়ে পনেরো এই একটা শার্ট, তারপরে এই একটা শার্ট, ঠিক আছে। বিভিন্ন কোয়ালিটি শার্ট, ফেব্রিক্স, যেমন এই একটা ফেব্রিক্স, এটা গরমের জন্য খুবই আরামদায়ক। আপনারা এই প্রোডাক্টগুলো হচ্ছে স্ক্রিনশট দিলে আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে, যেমন এই প্রোডাক্টের প্রাইস এগারোশো নব্বই, এখান থেকে আপনি থার্টি পার্সেন্ট কম পাবেন। যে প্রাইস দেওয়া থাকবে সেখান থেকে থার্টি পার্সেন্ট কমে প্রোডাক্টগুলো পাবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো আছে আপনাদের এখানে, খুবই ফ্যাশনেবল এবং আরামদায়ক। এগুলো আপনি খুবই রিজনেবল প্রোডাক্ট এবং Stock Clearance Sale সাড়ে পনেরো ভিতরে খুব সুন্দর সুন্দর এগুলো সাইজ দেওয়া যাবে অনেকগুলো, আবার অনেকগুলো সাইজ দেওয়া যাবে না। দেখেন এই যে একটা শার্ট, তো দেখেন একটা শার্ট, এগুলো হাফাতা শার্ট, খুবই রিজনেবল প্রাইজে পাবেন। এবং একটু ভালো মানের প্রোডাক্ট কালেক্ট করতে হলে আপনাকে একটু টাকা দিতে হবে, তাও হচ্ছে আমরা থার্টি পার্সেন্ট অফ করে দিচ্ছি, একদম স্টক ক্লিয়ারেন্স। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে বরিশাল ইউনিভার্সিটি মসজিদের পশ্চিম পাশে Mollik Fashion House, সরাসরি দেখেও কিনে নিতে পারেন প্রোডাক্টের। এগুলো কাপড় গ্যারান্টি, ফেব্রিক্স গ্যারান্টি, প্লাস হচ্ছে আপনার ফিনিশিং চমৎকার, প্রতিটা ব্র্যান্ড কোয়ালিটির প্রোডাক্ট। এটা হচ্ছে বারোশো নব্বই, এখান থেকে থার্টি পার্সেন্ট কম পাবেন। এগুলো হিউজ প্রোডাক্ট আছে। এই যে এই একটা প্রোডাক্ট, চমৎকার প্রোডাক্ট, ঠিক আছে। এগুলো হিউজ প্রোডাক্ট। আপনাদেরকে আসলে প্রোডাক্টগুলো দেখে এক এক করে দেখেন, যেটা ভালো লাগে আপনারা হচ্ছে স্ক্রিনশট দিবেন, আমরা হচ্ছে প্রোডাক্টগুলো আপনাকে দিব। যেখান থেকে অর্ডার করেন আমরা ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের ভিতরে ডেলিভারি দিয়ে দিতে পারবো। হ্যাঁ, তো এইখানে এখন দেখেন এগুলো হচ্ছে সাইজগুলো ষোলো সাইজের এগুলো, ঠিক আছে। এগুলো দেখেন প্রতিটা প্রোডাক্ট খুবই খুবই চমৎকার, দেখেন ট্রেন্ডি, খুবই রিজনেবলের ভিতরে পাবেন, থার্টি পার্সেন্ট অফ। এগুলো আসলে লুফে নেওয়া উচিত, ঠিক আছে। প্রতিটা প্রোডাক্ট খুবই ফ্যাশনেবল। এবং এটা হচ্ছে আপনার পৌষ ব্র্যান্ডের প্রোডাক্ট। যেমন এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে অনলি সাতশো নব্বই, এখান থেকে থার্টি পার্সেন্ট কম দিলে আপনার এই প্রোডাক্টের প্রাইস প্রায় পাঁচশোর কাছাকাছি চলে আসে, পাঁচশো সাত, পাঁচশো সামথিং। তো খুবই কমফোর্টেবল এবং ফ্লেক্সিবল প্রোডাক্ট, আরন ফেব্রিক্সের, সুতি ফেব্রিক্সের উপরে এই প্রোডাক্টগুলো খুবই খুবই ভালো মানের প্রোডাক্ট। দেখেন, আশা করি আপনাদের পছন্দ হবে এবং আপনারা অর্ডার করলে আপনাদের হচ্ছে থার্টি পার্সেন্ট অফ। এবং আর সাথে সাথে হচ্ছে আপনারা যারা এখন প্রোডাক্ট নেবেন তারা হচ্ছে নেক্সট যে আপডেট প্রোডাক্টটা থাকবে সেখান থেকেও আপনারা ডিসকাউন্ট পাবেন। পরবর্তী আমাদের যে মানে যারা আবার পুনরায় অর্ডার করবেন, এইগুলো হচ্ছে সাড়ে ষোলোর ভিতরে। দেখেন চমৎকার কালেকশন। এগুলো হচ্ছে আসলে যারা রুচিশীল পোশাক পরতে চান, একটু স্ট্যান্ডার্ড মেনটেন করতে চান, তাদের জন্য প্রোডাক্টগুলো দেখেন চমৎকার। এই প্রোডাক্টগুলোর প্রাইস, যেমন এইটার প্রাইস হচ্ছে অনলি ছয়শো আশি টাকা, এখান থেকে আপনি থার্টি পার্সেন্ট কমে পাবেন। খুবই কমফোর্টেবল এবং একটু ক্লাসিক প্রোডাক্ট, কমফোর্টেবল এবং ক্লাসিক প্রোডাক্ট দেখেন। ওকে, তো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট কালেকশনগুলো। তো সরাসরি দেখে কিনে নিতে চলে আসতে পারেন বরিশাল ইউনিভার্সিটি মসজিদের পশ্চিম পাশে Mollik Fashion House-এ। তো আজকে আমরা হাপা হাপাতা শার্ট দেখালাম, বিভিন্ন কোয়ালিটির হাপাতা শার্ট। আপনার এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে চাইলে সরাসরি আসতে পারেন, অথবা আমাদের কাছে ছবি চাইলে আমরা ছবি দেবো। আমাদের এই প্রোডাক্টগুলো সরাসরি কালেক্ট করতে পারেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে, খুবই কম প্রাইজে এবং রিজনেবল প্রাইজে ভালো মানের প্রোডাক্ট যদি নিতে চান তাহলে আমাদের এই প্রোডাক্টগুলো এখনই অর্ডার করুন। আসসালামু আলাইকুম।